Lottery দুর্নীতি তদন্তে ইডির অভিযান, বেঙ্গালুরু এবং কলকাতা থেকে উদ্ধার হয়েছে বারো কোটি। এর মধ্যে কলকাতা থেকে উদ্ধার তিন কোটি টাকা খবর সূত্রের। আনা হয় টাকা গোনার মেশিনও। কথা বলবো, পিয়ালি মিত্র এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। পিয়ালি, কি খবর রয়েছে?
একেবারে দেখো, এখনো পর্যন্ত যে টাকার অঙ্ক দাঁড়িয়েছে তাতে কিন্তু কলকাতা থেকে তিন কোটি টাকা পাওয়া গিয়েছে এবং ব্যাঙ্গালোর মিলিয়ে কিন্তু টোটাল বারো কোটি টাকা পাওয়া গিয়েছে। তুমি জানো যে একটি lottery র সংস্থার যে অবৈধ এবং যে সেই যোগসূত্র ধরেই গতকাল থেকে ED Raid শুরু করেছিল। যেরকম দক্ষিণ ভারতে রেড চলছিল সেরকম ভাবেই কলকাতা, মহিষবাতান, এই সমস্ত মধ্যমগ্রাম, এই সমস্ত জায়গায় অভিযান চলছে ইডির। এবং ইতিমধ্যেই আমরা যে খবর পাচ্ছি, যে ছবিও দেখাচ্ছি আমাদের দর্শকদের, টোটাল বারো কোটি টাকা পাওয়া গিয়েছে, তার মধ্যে থেকে তিন কোটি টাকা কলকাতা থেকে উদ্ধার হয়েছে। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তারা উদ্ধার করেছে। এবং তুমি জানো যে lottery দুর্নীতি, যেখানে যারা lottery র প্রকৃত বিজেতা তাদের নাম্বার, তাদেরকে পরিবর্তে সেই নাম্বার নিয়ে অন্য প্রভাবশালী লোকেদেরকে lottery পাইয়ে দেওয়া হতো এবং একটা টাকার কারচুপি করা হতো, এমন অভিযোগ। এবং সেই গোটা বিষয়টা সুপ্রিম কোর্টের একটা নির্দেশের পরে আসে, যেখানে নির্বাচনী বন্ডের বিষয়টা এসেছিল এবং তারপরে যে অভিযান শুরু করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, তারা মামলা রুজু করে তদন্ত শুরু করেছিল এবং সেই সংক্রান্ত বিষয় সম্প্রতি বেশ কিছু তথ্য তাদের হাতে আসে এবং তার প্রেক্ষিতে গতকাল থেকে কলকাতা এই রাজ্যের বাইরে একাধিক জায়গাতে তল্লাশি অভিযান চলছে এবং বারো কোটি টাকা এখনো পর্যন্ত উদ্ধার হয়েছে। তার মধ্যে কলকাতা থেকে তিন কোটি টাকা উদ্ধার হয়েছে, যে ছবি আমরা এই মুহূর্তে আমাদের দর্শকদের দেখাচ্ছি।
ধন্যবাদ পিয়ালি। বারো কোটি টাকা উদ্ধার, টাকা গোনার মেশিনও আনা হয়েছে। বেঙ্গালুরু এবং কলকাতায় উদ্ধার হয়েছে বারো কোটি এবং তার মধ্যে কলকাতা থেকে তিন কোটি টাকা উদ্ধার করা হয়েছে। ইডির অভিযান এবং ইডির অভিযানেই কিন্তু যে সাফল্য, ইতিমধ্যেই বারো কোটি টাকার সন্ধান, তার মধ্যে শহর কলকাতা থেকে তিন কোটি টাকা উদ্ধার হয়েছে, টাকা গোনার মেশিনও আনা হয়েছে ইডি আধিকারিকদের তরফ থেকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।